এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই আমরা যাচ্ছি। নমস্কার, আমি দেবযানী, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই তো চলো চলো চলো, হেঁটে হেঁটে যাবো কিন্তু। হ্যাঁ আমরা মাম্মা এমন কোলে কোলে যাওয়ার দরকার নেই, তুমি এখন বড় হয়ে গেছো না, আর মেলা দেখতে তো হেঁটে হেঁটেই যেতে হয় বাবালে, তাই না বলো? ফাজি, ওই ফাজি ফাজিল দি গ্রেট হয়ে গেছে তুমি। মেলা দেখতে যাচ্ছ, মেলা আর পার্কেও ঘুরতে যাচ্ছ। বা এই মা কানেও মা দেখো হাইলাইটার লাগিয়েছে গো। এই মেয়েটাকে নিয়ে না আর পারি না। মাও যাচ্ছে হাঁটতে, মা হাঁটতে যাচ্ছে, আমরা যাচ্ছি পার্কে ঘুরতে আর মেলা দেখতে, তাই না? দিদুন একটু একটু মেলা দেখবে। চলো।
কলকাতা বাড়ি আসার পর থেকে প্রতিদিন বিকেলের একটাই নিয়ম হয়েছে, মাম্মামকে নিয়ে একটু পার্কে যাওয়া, সাথে মাও তো একটু হাঁটতে যায় সন্ধেবেলাতে, তো মায়ের সাথে আমিও চলে যাই। আর এখন আবার এই পার্কের সামনেটাতে একটা ছোট্ট মেলা বসেছে শীতলা পুজো উপলক্ষে। তো পার্ক ঘোরার নামে একটু একটু করে প্রতিদিন মেলাটাও কিন্তু ঘোরা হয়ে যাবে।
ও ঠিক বুঝে গেছে যে আমি নেই। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দুজনে হাতে ধরলে একটু কি হয়েছে? দুষ্টুমি খালি।
স্লিপে দাঁড়াবো?
স্লিপে দিলে এই স্লিপটা এখন অব্দি ওকে চড়াইনি আমরা, জানো তো মা।
দেখি ধর এটা।
ওই দেখো, ওই দেখো, ওকে দিয়ে বাচ্চাটাকে রেখে দাঁড়িয়ে গেল।
কি করে দেখি।
কিছু না, পাশ দিয়ে চলে যাবে, সে দেখবে, থাকতে পারবে না, হেঁটে হেঁটে পালিয়ে যাবে।
এই পাতায় হাত দেয় না, বকবে কিন্তু সবাই, বকবে কিন্তু।
ওই দেখো পাতা, পাতায় হাত দিয়ে দিয়ে চলছে, দেখছো? এই ধরেছে, ধরেছে, এই তো পালিয়েছে, পালিয়েছে।
চল চল, ওই যে খেলছে ওরা, যা চল।
দাদা সঙ্গে খেল, যা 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 যা। এই ঘাসটাতে যেতে পারে মা? ওই তো নেমে গেছে, নেমে গেছে। যা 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 যা, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ওই চলে যাচ্ছে। ওই দেখো, দেখো আমার বাচ্চাগুলো ধাক্কা দিয়ে ফেলে না যেন। চলে যাচ্ছে মা, ওই দেখো চলে যাচ্ছে দিব্যি, ওই দেখো, ওই উঠে গেছে। আবার নেমে যাবে, নেমেও যাবে, নেমেও যাবে, দেখবে নেমে যাবে, একটু ভয় পায়, নেমে যাবে। নামো নামো, এই তো নেমে গেছে। দৌড়ো দৌড়ো দৌড়ো, একটু খেলো খেলো, দৌড়ো। ওই যে দৌড়ে ওর কাছেই আসছে, জানো তো, ছোট মানুষ দেখেছে না ও। এই
দেখি তোর একটা স্লিপে চড়াই দেখি, চড়ে দেখি দে।
দেখো দিদুনকে কেমন দৌড় করাচ্ছে এখানে এসে। নে দৌড় করা তো দিদুনকে। দেখ এই পার্কে আছে, এই এই পার্কে স্লিপে আমরাও চড়েছি, তুইও চড়।
পুরো উপরে উঠিও না, মোটা। গর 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 গর।
হাসছে না কাঁদছে?
হাসছে, ভয়। নামো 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 নামো, গর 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 করে নামো নামো নামো। এই তো নেমেছে, এই তো, এই তো নেমে গেছে।
এই যা, এই
মজা হয়েছে মামা? ইয়ে করে দাও তো, ইয়ে করে দাও তো, ইয়ে। এবার এটাতে বসবে, এটাতে বসো বসো।
নবীনের মেয়েও বসে আছে।
ও আচ্ছা আচ্ছা, না না ওইটা এটাই বসো, এটাই বসো। হ্যাঁ হ্যাঁ বসো বসো, আস্তে আস্তে ঘুরো, আস্তে আস্তে। হ্যাঁ উমা, ওর স্লিপটাই পছন্দ হয়েছে, স্লিপটার দিকে ঘুরে ঘুরে দেখছে।
চড়াসেনি,
সে চড়ায়নি তো, যদি ব্যথা লাগে ওই ভয় চড়ায়নি।
ব্যথা লাগবে না তো, ওগুলো রোল করা না,
না এটা তো চড়তে ভালোবাসে। বসে আছে ধরে, তুমি ছেড়ে দাও, ধরে বসে থাকবে।
পড়ে যাবে না।
না ধরে বসে আছে, দেখো না, ওই দেখো বসে আছে, দেখছো?
হ্যাঁ, ঘুরে ঘুরে আবার দেখছি ওগুলো কেউ বসেছে কিনা। ওইটা একটা বনু, ওই যে বনু একটা।
এই দেখো, ওই দেখো স্লিপটার দিকেই তাকিয়ে আছে, দেখছো?
হ্যাঁ, ও তো বাংলাতেই এখনো কথা বলে না ওর সঙ্গে বাড়িতে সবাই।
স্লিপটাতে চাপবে শুধু, বুঝেছো? ভালো জিনিস তুমি দেখিয়েছো ওকে।
এই
হ্যাঁ, আর চড়বেন আবার ইয়ে দেখে আমরা দেখতে যাবে। আচ্ছা।
আচ্ছা তুমি একটু দাঁড়াও, দাদা একটু দাঁড়াও, বোন একটু চোখ দেখি। ধরো, শক্ত করে ধরো, ধরো, এটা ধরো।
হাসছে মা, তুমি স্লিপটা দিয়ে চাপবে। ওই দেখো মা, স্লিপ স্লিপ, ওই দেখো নিজে নিজে চাপতে যাচ্ছে, নিজে নিজে চাপতে যাচ্ছে স্লিপ। এই
গুন্ডাকে দেখ, গুন্ডাকে দেখ।
আরো চড়াও, তুমি যখন শিয়ালকে ভাঙা বেড়া দেখিয়ে দিয়েছো। যাবে না, যাবে না, স্লিপই চড়বে।
একা চড়বে বল।
একা একা চড়তে চলে যাচ্ছে, একা চড়বে, একা একা চড়বে। দেখো এবার দেখো
ধরে রাখো, ধরে রাখো, ধরে রেখে দিও। এদিকে তাকা, এদিকে তাকা।
কেমন ধরে রেখে দেখছো।
দেখ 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 দেখ,
এই দোলনাটা খুব নিচু, এই দোলনাটা।
একটু নিচু হলে পাটা রাখতে পারবে।
হ্যাঁ নাবি দাও, নামলে না নামাবে, নামতেই চাইবে না। এই তো চলছে, তোমরা কেমন উঠবে না, দৌড়ে পালিয়ে যাবে ও। কোথায় যাচ্ছিস? সেদিকে আয় আয় আয়। বাবারে, একা একা দৌড়ে দৌড়ে কোথায় চলে যাচ্ছে গো? আসো আসো। হ্যাঁ গন্ধবুড়ি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি দৌড়াদৌড়ি। আসো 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 আসো, চলে এসো মায়ের কাছে এসো। ঘা খুশি গো এখানে এসে মাম্মাম। আকাশে ওগুলো ঘুড়ি উঠছে বাবা, ওই ঘুড়ি তুমি ধরতে পারবে না, আকাশে উঠছে তো ওগুলো। তিরিং তিরিং, এটা তিরিং তিরিং করে দাও, তিরিং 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 তিরিং। হ্যাঁ তারপরে আর কি ঘুড়ি উঠছে। তুমি কোথায় এসছো মামাম? পার্কে? কোথায় এসছো মামাম? পার্কে এসছো? পার্কে ওগুলো ঘাস। তুমি প্রথমবার ঘাস দেখছো? ঘাস এগুলো, ঘাস।
শ্রী শ্রী শীতলা মাতার বাৎসরিক
না একটু ঘাস নিয়ে খেলে নাও, একটু খেলে নাও ঘাস নিয়ে। হ্যাঁ খেলে নাও।
সকল পল্লীবাসীকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
দেখো তো কি বলছে ওরা মাইকে আবার।
বাইশতম বর্ষের
ওরে বাবারে, কি দেখছো আকাশে ঘুড়ি উঠছে অত।
আজ
বোনটার সাথে খেলো যাও, খেলবে না? বোনের সাথে খেলো যাও,
যেমন কল্যাণনগর কোঅপারেটিভ সোসাইটি,
যাও যাও খেলো, এই যে বোনটা এসছে, খেলো খেলো মামাম খেলো।
ক্লাব, সুভাষনগর
কি বলছে? খেলো খেলো বাবা, বনুটা এসছে বন্ধু হতে। হ্যাঁ বন্ধু হতে এসছে, খেলো। ওরে বাবা রে, ওই দেখো, থাকো ওখানে চুপটি করলে। বাবা এত দৌড়াদৌড়ি করতে নেই পার্কে এসে। ওরে বাবা রে, না না ও মজা। যা যা, হ্যাঁ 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 যা, হাত ধরলে যাবে না, তুমি ওকে ছেড়ে দাও, এমনি যাবে। আচ্ছা না, ধরেনি ধরেনি ধরেনি,
যাও এবার দৌড়াও পেছনে যাও।
এবার সঙ্গে সঙ্গে যাও তুমি, হাত ধরলে হবে না। যা যা যা, সব দিদুনকে একবার করে দৌড় করিয়ে নে। বাবা তোমাদের কি পোস্ট চেঞ্জ হয়ে গেল? আগে তোমরা আমাদের হাত ধরে এখানে মেলায় এটাতে নিয়ে আসতে। দেখো দেখো দেখো, ওই বড় বড় ঘাসের কাছে চলে যাচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে। দেখো হাত ধরবে না, হাত ধরবে না।
এবার তুমি এখানে বস, বস, এই এখানে বসি দাঁড়াও, এই এখানে বসি দাঁড়াও, এই বসো।
বসো বসো বসো।
এই
বাবারে তোমাদের আর দৌড়াতে হবে না, ওর সঙ্গে হাঁটলেই হবে।
পারবে না দৌড়াতে, জানো?
ওই দেখ কেলটি বুড়ি,
এই বিড়ালটা দেখ, মুখের ইয়েটা কালো, তুই দেখছি রে কি হয়েছে, কি হয়েছে?
ওকে চালিয়ে যাবে।
এই দেখো ইমাটা গোবরে পড়ে গেছে, থাকা নিতে হবে না ওটা। হ্যাঁ পড়ে গেছে, থাক।
তোকে এক প্যাকেট দেবো চ।
ওরে বাবারে, ওরে বাবারে,
আরে বাঙালি বাবু কই? বাঙালি বাবু
সে আবার কে? কই আবার কোন বিড়াল? বাঙালি বাবু?
ওই একটা কতগুলো তুই দেখবি বল না।
এটাকে চার্লি চ্যাপলিনের মতনই দেখতে দেখ।
হ্যাঁ হ্যাঁ
মিপু বলে উদিত না হিটলার।
তো ওই জন্য বলছে ওরকম।
কতগুলো দেখবে বলো তুমি? আমার বাঙালি বাবু কোথায় গেল? আমার বাঙালি বাবু
দেখো দেখো ওই বিড়ালগুলো দেখে মা চুপ করে আছে।
এই যে বাঙালি বাবু,
ও জানো তো, বিড়ালগুলো দেখে চুপ করে আছে। বাবা রে,
বাঙালি বাবু কোনটা আপনার?
কি সুন্দর লেজটা মোটা বৌদি।
কোথায় গেল সেটা? এই বাঙালি বাবু,
বিড়াল, এই কাকিমা জুতো পরে আছে।
কি হয়েছে?
চকলেটটা নিল, জিনিসটা নিয়ে চলে আসবে, জিনিসটা নিয়ে চলে আসবে।
দেখ তুই ওইটা নিয়ে চলে আস, ব্যাস নেওয়া হয়ে গেল, ব্যাস সম্পর্ক।
পার্কে আমার মা আর আমাদের পাশের বাড়িতে একজন কাকিমা থাকে, মানে ও মাম্মামে তো দিদুন হয়, এরা সবার সঙ্গে দৌড়াদৌড়ি। আরও কিছু পার্কে আমাদের পরিচিত আশপাশের লোকেরা আসে, মানে মায়ের বয়সীরই, সবার সঙ্গে দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপাঝাপি করে এবার এসছে। আমার এক বন্ধু আছে মইনুল নামে, তো ও তো এখানে থাকে না, ও মুম্বাইতে থাকে। ওদের বাড়িতে মানে কাকিমার সঙ্গে দেখা হয়ে গেছিলো, তো ওদের বাড়িতে গেছে। আর সেখানে ওদের অনেক বিড়াল আছে, তো বিড়ালগুলো দেখে প্রথমে কিছুক্ষণ বসে থাকলো, পরে যথারীতি ওদের বাড়িতে গিয়েও দৌড়াদৌড়ি, ঘরে চলে যাচ্ছে, ঘর থেকে চলে আসছে। কাকিমা আবার ওর হাতে একটা চকলেট দিয়েছিল, সেইটাকে হাতে করে নিয়েছে। তারপরে একটা বসার চেয়ার পেয়েছে, তার উপর উঠে যাচ্ছে বসার জন্য। মানে সে তাদেরকে ওদের ওখানে গিয়ে পাগল পাগল করে দিয়েছে একদম দৌড়াদৌড়ি করে।
বাড়ি এসে কি করছে? বসো বসো বসো, বসে থাকো বসে থাকো। ও মা দেখো না চেয়ারে উঠে বসেছে। উফ বাবা, কি তাই না করছে রে। আর ওই দেখ তোর মামা ওখানে হাত দিয়ে রেখেছে, যাতে মাথায় না লাগে।
বসে পড়েছে, ভালো করে বসে পড়েছে।
হ্যাঁ একদম ভালো করে। ওই যে খবর হচ্ছে না টিভিতে, ওগুলোই দেখছো।
যাই হোক, অতি কষ্টে তাকে এখানে চেয়ার থেকে নাম করিয়ে কাকিমাদের বাড়ি থেকে আমাদের বাড়ি নিয়ে এসেছিলাম। আজকে সন্ধ্যেটা এরকমভাবেই কাটলো। ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে কাল নতুন ভিডিওতে।